আধ্যাত্মিক সত্তা আর ভৌত শরীরের মধ্যে সম্পর্কটা কি ব্যাধি ও তা নিজে থেকে সেরে ওঠার সাথে জড়িত? Being free of disease মানে আপনি যে ভালো থাকা হবে তেমন কথা নেই। এটা একটা অপরিহার্য অংশ কিন্তু পুরোটা নয়। যখন আপনার ভালো লাগে, যখন আপনার সত্যিই ভালো লাগে, আপনি যা তার সব পর্যায়ে সেটা ভালো থাকা। এটা আপনার ভিতরেও ও বাইরে সবকিছুর সাথে সামঞ্জস্যে থাকার ব্যাপার। এটা এটা পরিপূর্ণ জীবন ব্যাপার। জীবন্ত হওয়ার ব্যাপার মনের মধ্যে ব্যস্ত থাকাটা নয় ভালো থাকার জন্য স্বাস্থ্য হলো কেবল একটা মাত্র উপাদান স্বাস্থ্য একটা প্রয়োজনীয় উপাদান কিন্তু এটাই সব নয় তবে হেলথ শব্দটা এসেছে হোল শব্দটা থেকে তার মানে আপনার যখন পরিপূর্ণ লাগে সম্পূর্ণ লাগে আপনি সুস্থ তো সেই সূত্রে স্বাস্থ্যই ভালো থাকা কিন্তু আজকাল স্বাস্থ্যকে যেভাবে দেখা হচ্ছে তা কেবল শারীরিক স্বাস্থ্যের নিরিখেই কেবল এভাবে যে ডাক্তার যে টেস্টগুলো আপনাকে দিয়েছেন সেগুলো সব পাশ করতে হবে তো সেই অর্থে এটা পুরোপুরি ভালো থাকা নয় তবে ভালো থাকার জন্য এক আবশ্যক উপাদান শারীরিক স্বাস্থ্য ছাড়া ভালো বোধ করাটা দুষ্কর মেডিকেল দেহতত্ত্ব যেমন রয়েছে তেমনি যোগের রয়েছে শরীরটাকে আমরা পাঁচটা কোষ বা পাঁচটা স্তর হিসেবে দেখি প্রথমটা হল ভৌত শরীর যাকে অন্নময় কোষ বলে উল্লেখ করা হয় যার আক্ষরিক অনুবাদ হল খাদ্যের শরীর আমরা যে ভৌত শরীরটা বই বেড়াই তা কেবলই আমাদের খাবার খাওয়ার স্তূপ কিংবা আমাদের আত্মসাত করায় গ্রহেরই একটা অংশ শরীরের পরবর্তী স্তরটা পরিচিত মনোময় কোষ বলে যার আক্ষরিক অর্থ হলো মানসিক শরীর তো যোগে আমরা মনকে কোন একটা নির্দিষ্ট জায়গা বলে দেখি না গোটা শরীরটারই বুদ্ধিমত্তা রয়েছে আর গোটা শরীরটার শরীরের প্রতিটা কোষেরই নিজস্ব স্মৃতি রয়েছে অন্তত আমরা জানি আজকাল এমনকি আধুনিক চিকিৎসা বিজ্ঞান মতেও আর নিজেদের অভিজ্ঞতা থেকেও আমরা জানি যে আমাদের শরীর আমাদের শরীরের প্রতিটা কোষ মনে রাখে এমনকি লক্ষ বছর বছর আগে বা হাজার আমাদের সাথে কি ঘটেছিল তো সাংঘাতিক স্মৃতি ও বুদ্ধিমত্তা রয়েছে প্রতিটা কোষে তো এটা মানসিক শরীর এটা হার্ডওয়ার আর সফটওয়্যারের এর তবে এ দুটো জিনিস নিজে থেকে কিছু করতে পারে না যদি না আপনি কোয়ালিটি পাওয়ারে প্লাগটা জোরেন তো শরীরের তৃতীয় স্তরটাকে ডাকা হয় প্রাণময় কোষ বা শক্তি শরীর বলে এই শক্তি শরীরের বিষয়ে প্রভূত জ্ঞান বা অনুভূত পথ রয়েছে যা নির্দিষ্ট একভাবে ভাবে অভিব্যক্ত হয়েছে এইগুলোর বিষয়ে পরিপূর্ণ সুগভীর জ্ঞান রয়েছে যে এদের প্রত্যেকটিকে আমরা কিভাবে আয়ত্ত করতে পারি আর এটা আমাদের অভিজ্ঞতা ভালো থাকার অনুভূতিতে কি প্রভাব ফেলবে মূলত আমরা যদি শুধু দেখি। প্রাণময় কোষ বা যদি সঠিকভাবে ভারসাম্যপূর্ণ প্রাণবন্ত থাকে ভৌত বা মানসিক শরীরে কোনো রোগ ব্যাধি থাকবে না ভৌত বা মানসিক শরীরের কোথাও কোনো রোগ ব্যাধির সম্ভাবনা থাকবে না শক্তি শরীরটাকে সোজা করা শক্তি শরীরটাকে এর দুটো ভাগের মধ্যে ঠিকঠাক ভাবে সোজা করা যেগুলো ইডা আর পিঙ্গালা বলে পরিচিত আর এটাকে প্রাণবন্ত রাখা এই একটা জিনিস যদি করা হয় আমরা একজন স্পষ্ট দেখতে পাবেন যাই ক্রনিক ব্যাধি থাকুক না কেন ভৌত শরীরে বা মানসিক শরীরে পুরো উধাও হয়ে যাবে আমরা এরকম শয় হাজার হাজার মানুষ দেখাতে পারি যে লোকজন যখন রোগ নিয়ে আসেন আমরা তাদের সেই রোগের চিকিৎসা করি না আমরা শুধু তাদের শক্তি শরীরটাকে প্রাণবন্ত আর ভারসাম্যময় করতে সাহায্য করি তো এটাকে অনেকভাবেই দেখা যায় চলুন এভাবে দেখা যাক এই শরীরটার কারিগর ভেতরেই আছে তাই না এই শরীরটার স্বয়ং কারিগর বা সৃষ্টির উৎস আপনার ভেতরেই তো আপনাকে যদি কোনো মেরামতের কাজ করতে হয় আপনি কারিগরের কাছে যেতে চাইবেন না স্থানীয় ঝালাইওয়ালার কাছে আপনি যদি কারিগরের কাছে পৌঁছানোর রাস্তাটা হারিয়ে ফেলেন আপনি স্থানীয় মিস্ত্রির কাছে ছুটে গিয়ে বৃথার সময় নষ্ট করবেন নইলে স্বাভাবিকভাবেই আপনি সৃষ্টির উৎসের কাছে যেতেন যাই গোটা শরীরটা সৃষ্টি করেছে তাকে এটুকু ঠিক করতে পারে না এটা নিশ্চয়ই পারে আপনি যদি রাস্তাটা খুঁজে পান এমন অনেক মানুষ আছেন আমরা তাদের অ্যাজমার অসুখ থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছি শ্বাসকষ্টের সমস্যা খুবই সাধারণ ব্যাপার ভারতের শহুরে এলাকায় আমরা হাজার হাজার মানুষকে সমস্যাটা থেকে সাহায্য করেছি ওষুধ দিয়ে চিকিৎসা করে না। শুধু নির্দিষ্ট কিছু সহজ প্রক্রিয়া করিয়ে যদি নিজের গভীরে যথেষ্ট অনুসন্ধান করেন যা এই একান্ত শরীরটাকে বানিয়েছে যে বুদ্ধিমত্তা আর যে শক্তি শরীরটাকে বানিয়েছে তা এখানেই আছে আমরা আপনাকে পদ্ধতি শেখাতে পারি যে কিভাবে নাগাল পাওয়া যায় সারা পৃথিবীকে আমরা ইনার ইঞ্জিনিয়ারিং রূপে যা প্রদান করছি তা শুধুই অন্তর্মুখী হতে আর রাস্তা খুঁজে পেতে সবার জন্য এক সহজ পদ্ধতি সবার জন্য এক সহজ পদ্ধতি এটা কোনো ধর্ম নয় এটা কোনো দর্শন নয় এমন কি কোনো শিক্ষাও নয় এটা অন্তর্মুখী হওয়ার একটা প্রযুক্তি ভালো থাকার প্রযুক্তি